বেগুন শীতকালীন সবজি হলেও এখন সারা বছরই বেগুন পাওয়া যায়। সকালে টিফিনের জন্য রুটির তরকারি না থাকলে বেগুনকে আমরা বেগুন ভাজা হিসাবে খেয়ে থাকি বা বেগুন পোড়া হিসাবে খেয়ে থাকি। কিন্তু নাম বেগুন হলেও নিতান্ত এর গুণ কম নয়। সবজিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, আয়রন এবং জিঙ্ক। যারা সুগারে ভুগছেন তাদের জন্য এই সবজি দারুণ উপকারী। ক্যান্সার প্রতিরোধ করে, অ্যানিমিয়া হলে এই বেগুন খুব উপকারী সবজি। ভিটামিন এ থাকার জন্য দৃষ্টিশক্তি ভালো রাখে। জিঙ্ক থাকার জন্য স্কিন গ্লো করে, মুখে বয়সের ছাপ পড়তে দেয় না। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকার জন্য হাড়, নখ, দাঁত মজবুত রাখে। বেগুনে প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য যা খাবার হজম করতে সাহায্য করে। বেগুন দিয়ে তো বিভিন্ন ধরনের সবজি রান্না করা হয়, বেগুনের ঝাল, কারি, কোরমা। তো আজকে আমি নিরামিষ একটা বেগুনের তরকারি করেছি, মৌরি বেগুনের কারি। স্বাদ বদলানোর জন্য এই রান্নাটা কিন্তু ভীষণ ভালো, টক মিষ্টি স্বাদের হয়। যে কোনো ভাত, রুটি, লুচি এগুলোর সাথে কিন্তু ভীষণ ভালোভাবে যায়। যারা ডায়েট করছে তারা কিন্তু এই বেগুনের সবজি দিয়ে তরকারি খেলে কিন্তু খুব উপকার পাবে, অনেকক্ষণ পেট ভরে থাকে। আর যেহেতু বেগুনে অনেক ফাইবার থাকে তার জন্য অনেকক্ষণ পেট ভরে থাকলে অন্য খাবারের ওপর রুচি আসে না। যেহেতু আমি এইটাই গাছের বেগুন রান্না করেছি, তো আমার এই রান্নার স্বাদ আর গুণ দুটোই বাড়িয়ে তুলেছে। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও।